ছ জায়গায় উপনির্বাচন, আমরা কর্মক্ষেত্রে হাড়োয়ায় গিয়েছিলাম, সেই জায়গায় কার্যত ভোটই হয়নি। একটা বুথে তেরোশো ভোট, বুথ ফাঁকা। আমরা বললাম কি এই বুথে ভোট কম, ভোটার কম? বললো না, ভোটার কম নয়, ভোটারদেরকে আসতে দেওয়া হচ্ছে না, তাদেরকে বাড়ি বাড়ি গিয়ে বারণ করে দেওয়া হচ্ছে। কি বলবেন এই প্রসঙ্গে?
এটা খুবই কমন একটা ব্যাপার। এটা এইভাবেই প্রত্যেকটা ভোট, সে উপনির্বাচন হোক, বিধানসভার নির্বাচন হোক, লোকসভা নির্বাচন হোক বা পঞ্চায়েত নির্বাচন হোক, এইভাবেই পশ্চিমবঙ্গে যারা শাসক দল তারা এইভাবেই ভোট লুট করে নিজেদের ফেভারে ভোট করিয়ে ভোট যেতে। এখানে আমি বলবো, কয়েকজন গ্রামবাসী বেশ কয়েকটা উপনির্বাচনের ক্ষেত্র থেকে আমাদের কয়েকজন অ্যাডভোকেটের সঙ্গে যোগাযোগ করেছিলেন। তারা বলছেন যে উকিলবাবু আমাদেরকে বাড়ি থেকে বেরোতে দিচ্ছে না, রীতিমতো হুমকি এবং থ্রেটনিং দিয়ে গেছে এবং থানায় গেলে থানা থেকেও কোনো রকম কোনো অভিযোগ নিচ্ছে না। আমি তাদেরকে বলেছি যে লিখিতভাবে থানায় অভিযোগ জানাতে। এইরকম পরিস্থিতি আমরা আজকে বলে শুধু নয়, আপনারা এর আগে দেখেছেন লোকসভা ভোটে সেখানেও এরকম হয়েছে, পঞ্চায়েত ভোটে তো গ্রামকে গ্রাম, অঞ্চলকে অঞ্চল ভোট লুট হয়েছে। সুতরাং একটা কথা আমি বলতে পারি, এদের যা পরিস্থিতি এই মুহূর্তে, যা যে কন্ডিশনে দাঁড়িয়ে এই উপনির্বাচন প্রত্যেকটাই রাজ্যের শাসক দল জিতবে। কেন জিতবে? তার কারণ হচ্ছে যে মানুষকে তারা কোনো ভোট দিতে দেয়নি, কোনো মানুষ ভোটের বুথ অব্দি পৌঁছাতেই পারেনি এবং ভোট পড়েছে thirty to thirty five percent, maximum forty percent তিন চারটে বুথে। বাকি জায়গায় ভোটের শতাংশ হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ, কোনো জায়গায় তিরিশের নিচে। সুতরাং বোঝা যাচ্ছে স্বতঃস্ফূর্ততা বলে কিছু নেই, দাদাগিরি করে ভোট হয়েছে, রিগিং করে ভোট হয়েছে এবং যেহেতু দেখার কেউ নেই, বিরোধী শূন্য রাজনীতি তারা পছন্দ করে, বিরোধীদের এজেন্টদের মারধর করে আগেই তাড়িয়ে দিয়েছে। এবং সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে পুরো ভোটটাই লুট হয়েছে। দেখুন, আমি আপনাকে বলবো, এই উপনির্বাচনে দুটো সিট যদি রাজ্যের শাসক দল হেরে যায়, তাতে রাজ্যের শাসন ব্যবস্থা থেকে তারা চলে যাবে না, বা বিরোধীরা যদি তিনটে সিট জিতে যায় তাতে বিরোধীরা আজকে রাজ্যের শাসন ব্যবস্থায় চলে আসবে না। কিন্তু হ্যাঁ, তার কারণটাই হচ্ছে পাঁচ বছরের তোলাবাজির লাইসেন্সটা করে নিতে হবে, পাঁচ বছরে কাটমানির লাইসেন্সটা করে নিতে হবে, চিটিংবাজির লাইসেন্সটা করে নিতে হবে এবং পরবর্তী পাঁচ বছর এলাকার কোন দাদার হাতে নিয়ন্ত্রণটা থাকবে, কোন দাদার কথায় সবকিছু চলবে, ল্যান্ড মাফিয়া থেকে শুরু করে সমস্ত কিছুতে, বা জমি বলুন, বাড়ি বলুন, যে কোনো কিছুতে, একটা বাড়ির একটু মানে ঢালাই করতে গেলে সেখানেও পর্যন্ত পার্টি অফিসকে টাকা দিতে হয়, ক্লাবকে টাকা দিতে হয়।
তাহলে এত আঠারোশো।
সুতরাং কাদের দখলে থাকবে, কার দখলে সেই অঞ্চল থাকবে দিল্লি। মানে একটা অনুষ্ঠান হতো একটা সর্বভারতীয় চ্যানেলে যে কার দখলে দিল্লি, দেখবেন ভোটের সময়, লোকসভা ভোটের সময়। এখন মানে এদের নিয়েও একটা কোনো আপনারা সেগমেন্ট করুন যে কার দখলে ওই উপনির্বাচনের অঞ্চল থাকবে। আমি মনে করি এটা করা দরকার। সেই জন্যই তো এত বড় রাহাজানি, এত গন্ডগোল, এত মারপিট। আমরা তো গুলি চলতেও পর্যন্ত দেখেছি। আমি পরিষ্কার বলছি, পুলিশ অ্যারেস্ট করেছে তো ওই গুলি চালিয়েছেও তৃণমূল এবং গুলি খেয়েছেও তৃণমূল, একদম পরিষ্কার। আপনারা সেখানে গিয়ে ভেতরে যদি ইনভেস্টিগেশন করেন সবকিছু পরিষ্কার জানতে পারবেন। মানে কি, কার দখলে এলাকা থাকবে, কোন দাদার দাদাগিরিটা চলবে এবং কোন দাদার কথা এলাকায় সমস্ত কিছু হবে, সেইটা এই এই দিনটা ঠিক করবে। উপনির্বাচনে ভোটের দিনটা ঠিক করবে এবং কাউন্টিং এর দিনটা ঠিক করবে। সেই জন্য এত হুমকি, এত কিছু। কারণ শাসক দল জানে তাদের হেরে যাওয়ার সম্ভাবনা রয়েছে, শাসক দল জানে মানুষের ক্ষোভ রয়েছে। কিন্তু মানুষকে যদি ভয় দেখানো যায়, ঘর থেকে না বার বেরোতে দেওয়া যায় এবং ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়ার যদি হুমকি দেওয়া হয়, মেয়েদেরকে রেপ করে দেওয়ার যদি হুমকি দেওয়া হয়, তাহলে সাধারণ মানুষ ভয়ে ভীত হয়ে বেরোয় না, বেরোতে পারেনি। সেই জন্যই আজকে এই পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি।
বিরোধীরা বলছে যেখানে বিজেপি এজেন্ট দিলে অসুবিধা নেই, আইএসএফ সিপিএম এজেন্ট দিলে অসুবিধা।
কোন বিরোধীরা বলছে?
মানে
তৃণমূল বলছে। দেখুন, হতে পারে, আপনি হয়তো একটা বুথের ক্ষেত্রে বলছেন যে উত্তরবঙ্গে মাদারিহাট, সেখানে তো আইএসএফ এর কোনো ক্যান্ডিডেটই নেই, সুতরাং সিপিএম এর আছে, আর কংগ্রেস তার একলা চলো নীতি আছে। সিপিএম কংগ্রেস তো অপেক্ষাকৃত দুর্বল। আমি তো মনে করি বিজেপি তো এখন সেকেন্ড পজিশনে রয়েছে, সুতরাং বিজেপি এজেন্ট দিলে যদি কোনো অসুবিধা নেই তারা মনে করে তাহলে ভালো, কিন্তু বাস্তবে কোনো এজেন্টকেই তারা কিন্তু বসতে দিচ্ছে না। কিন্তু আমি একটা জিনিস বুঝতে পারছি না, দেখুন দুজন নেতার কথা নিশ্চয়ই আপনারা শুনেছেন, রিসেন্ট নেতা বলবো না তাদের, মানে তাদের হচ্ছে যে দলের সম্পদ আর কি তৃণমূলে। এক হচ্ছে মদন মিত্র। মদন মিত্র কি বলেছে? ভালো বিরোধীর দরকার, তাহলে দলের মধ্যে শুদ্ধিকরণ হবে, দল কোনো অন্যায় করলে বিরোধীরা সেটা দেখতে পারবে, দল চাপে থাকবে। আর একজন বলেছে সাড়ে তিন টাকার নেতা হুমায়ুন, যে বিভিন্ন বিতর্কের মাধ্যমে সবসময় খবরের শিরোনামে থাকে। এরা তাহলে দলকে কি বার্তা দিতে চায়? তাহলে কি এরা দল ছাড়ার ইঙ্গিত দিচ্ছে, না এই দলের যে ভাঙন আস্তে আস্তে হচ্ছে বা হতে পারে বা ভালো বিরোধিতা নেই বলে এই দলটা একটা জায়গায় আছে সেই ইঙ্গিতটা দিচ্ছে? দেখুন, বিরোধীরা এখানে স্ট্রং নয়, পরিষ্কার আপনাকে মানতে হবে। তৃণমূল কংগ্রেসের প্রতিটা নেতা মন্ত্রী তারা কি মানুষের ভাতের হাঁড়ির মধ্যে ঢুকে আছে? আমি বলছি মানে আয়লার ত্রিপল ডানার উদ্ধার কার্যে, ডানা যখন ঝড় এসেছিল কয়েক মাস আগে, আয়লা ত্রিপল সেখানে ব্যবহার করা হয়েছে, স্ট্যাম্প দিয়ে আয়লা ডিজাস্টার লেখা আছে সেই ত্রিপলে বহু।
আইলা।
আয়লার ত্রিপল দেখা যাচ্ছে ডানাতে ব্যবহার করা হয়েছে। মানে এদের ব্যাপারটা হচ্ছে যে সব কিছু খাচ্ছে না, মানে দেখাচ্ছে যে আমরা তখন খেয়েছিলাম, কিছু অবশিষ্ট আছে সেগুলো দিয়ে আবার মানুষের উপকার করছে, আবার এখন খাবো আবার করব। মানে যখন জনগণ দেখছে, দেখুন প্রান্তিক মানুষ, গ্রামের মানুষ, যে বাড়িতে ধরুন আপনাকে যে সেরকম কোনো আয় উৎস নেই, ইনকাম নেই, সেখানে দেখা গেল প্রত্যেক মাসে বিধবা কেউ রয়েছেন, তার একটা বিধবা ভাতা ঢুকছে এক হাজার বা দু হাজার টাকা। সেখানে কেউ স্বাস্থ্যসাথীর প্রকল্পে তাদের একটা কোনো কঠিন অসুখের চিকিৎসা হয়ে যাচ্ছে। কোনো মেয়ে বিবাহযোগ্যা, রূপশ্রী প্রকল্পে পঁচিশ হাজার টাকায় সেই মেয়েটার ফ্যামিলিতে উপকার হচ্ছে। লক্ষ্মীর ভান্ডার চলছে হয়তো বাড়ির মহিলাদের তিন চার জনের। সেখানে কোনো শিল্পী রয়েছেন, দুস্থ শিল্পী, ঢাক বাজান বা হচ্ছে কোনো কাজকর্ম করেন, ওই শিল্পী একটা কি ভাতা আছে সেই ভাতাটা পাচ্ছেন। তা একটা ফ্যামিলি সরকারের বিভিন্ন ভাতা পাচ্ছে, কখনো বন্ধ হচ্ছে, কখনো আবার চালু থাকছে। তারা দেখছে এটাই বেশ ভালো সিস্টেম। এখন যদি আবার অন্য সরকার এসে বন্ধ করে দেয়, আরে আগে তো পেটের জ্বালা মেটাতে হবে, তারপরে ভোট। সুতরাং এদেরকে চোখ বুজে ভোট দাও, বা এরা যা বলছে মেনে নাও, বা আমাদের ভোটগুলো যদি এদের দলে চলে যায়, এদের নেতারা যা বলবে তাই আমরা মেনে নেব। আর অশিক্ষা কুশিক্ষা সেটা তো সিপিএম আমল থেকে রয়েছেই, তারা ইংরাজি তুলে দিয়েছে, সাধারণ মানুষ বাঙালি শিক্ষিত হতে পারেনি, এই শিক্ষার অভাবই আজকে ডোবাচ্ছে। নেতাদের চোখে চোখ রেখে যে কথা বলা, তোরা যে বেআইনি করছিস, চোর চিটিংবাজের দল, এইগুলো বলা, এই সাহসটা তো তাদের নেই। শুনুন, একটা কথা আছে, প্রবাদ প্রবচন আছে যে যদি আপনার কোনো আগাছা জন্মায় তাকে সমূলে ছোট থেকেই উৎপাটন করে দেওয়া দরকার। যখন চোখ রাঙালে কাজ হতো, যখন দুর্নীতিটা প্রথম প্রথম তৃণমূল শুরু করেছিল, প্রথম পাঁচ বছর কিন্তু এত দুর্নীতি ছিল না, কারণ অনেক প্রতিশ্রুতি দিয়ে এসেছিল, তখন থেকেই জনগণ যদি রুখে দাঁড়াতো, তখন থেকেই যদি এই নেতাদের চোখে চোখ রেখে কথা বলতো, তখন থেকেই যদি নেতাদের কাছে সমস্ত হিসাব চাইতো বিরোধীরা, তাহলে আজকে তৃণমূল এই তৃণমূল হতো না। এখন চোর, চিটিংবাজ, ডাকাত, মানে ধাপ্পাবাজ, রেপিস্ট, সব কিছুর মানে উৎস হচ্ছে তৃণমূল কংগ্রেস। এই দলে থাকতে গেলে টিআরপি বা তোমাকে রাখতে হবে, এবং টিআরপি রাখার উদ্দেশ্যই হচ্ছে লোক পিটতে হবে, ভোট লুট করতে হবে, রেপ করাতে হবে, গুলি গোলা চালাতে হবে, সাধারণ মানুষের ওপর অত্যাচার করাতে হবে, মেয়েদেরকে তুলে নিয়ে যেতে হবে, রাত বারোটায় পিঠে বানানোর জন্য ডাকতে হবে, তবেই এই দলের বড় নেতা হওয়া যাবে, তবেই শেখ শাহজাহান হওয়া যাবে, তবেই অসিত মাল হওয়া যাবে, উদয়ন গুহ হওয়া যাবে। যারা বলে যে সিদ্ধারা বেঁকিয়ে দেবো, এই দেবো, ওই দেবো, আর সত্যিই তো, সত্যিই তো তারা তাদের ক্ষমতা দেখিয়েছে, তারা তাদের ক্ষমতা দেখিয়েছে।
মুখ্যমন্ত্রী যে বলেন যে মা মাটি মানুষের সরকার, যে দল মায়ের সম্মান নিয়ে খেলা করে, যে দলের কাছে রেপ হলো ছোট ঘটনা, সেই দলেরও সরকার যে টেকে উপনির্বাচন এবং প্রতিটা ভোটে লক্ষ লক্ষ ভোট পায়, এর কারণ একটাই, সেই দলের কিছু কিছু জিনিস রয়েছে যেগুলো আপোষ মানুষ করে নিচ্ছে। কোথায় ভোট? শহরাঞ্চলে তৃণমূলের সেরকম কোনো ভোট নেই। ভোটটা কোথায় রয়েছে? গ্রামাঞ্চলের ভোটেই তৃণমূল বেরিয়ে যাচ্ছে প্রত্যেকবার। কেন? গ্রামের মানুষকে তারা পুরোপুরি একটা অন্ধকার জায়গায় রেখে দিয়েছে এবং গ্রামের মানুষও ওই তিন টাকা পাঁচ টাকা সরকারের কাছ থেকে পেয়ে গেলে মনে করে অনেক পেয়ে গেছি, অন্য সরকার আসলে হয়তো এটাও দেবে না। তাই আমার মনে হয় যে এই ঘটনা ঘটছে।